তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা অঙ্কন করব পেজ নম্বর 19-এর। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে পেজ নম্বর 19-এরটা করে দেওয়া হোক। তো আমি আজকে তোমাদের জন্য পেজ নম্বর 19-এ যেটা পরিসংখ্যা বহুভুজ অর্থাৎ frequency polygon রয়েছে সেটা আজকে আমরা অঙ্কন করে দেখাবো। কীভাবে অঙ্কন করতে হয়, কীভাবে গ্রাফ করতে হয়, সেগুলো আমি সবগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো প্রথমে আমরা দেখে নিই কী বলা হয়েছে 4 নম্বরটাতে, প্রদত্ত পরিসংখ্যার ভিত্তিতে পরিসংখ্যা বহুভুজ অর্থাৎ frequency polygon প্রস্তুত করো। তো এখানে দেওয়া রয়েছে কটি ঘর, 1 2 3 4 5 6 7টি দেওয়া রয়েছে। এখানে শ্রেণীর সীমানা রয়েছে, দৈনিক বেতন টাকা, তারপর রয়েছে পরিসংখ্যা, শ্রমিক সংখ্যা। তাহলে শ্রেণী সীমানা কত রয়েছে, 100 থেকে 150, 150 থেকে 200, এইভাবে সবগুলোতে। অর্থাৎ এখানে 100 থেকে 150, 150 থেকে এখান থেকে শুরু হয়েছে, 150 থেকে 200 এবং 200 থেকে 300, 300 থেকে শুরু হয়েছে। তো এটাতে আমাদের অতটা ভারী নেই, তো এটা সহজ খুবই। তো এবার এটা করার জন্য কী করতে হবে আমাদের প্রথমে তো করতে হবে এরকম 4টি ঘর, একটা দুটা তিনটা চারটা ঘর এভাবে করতে হবে এবং লিখে দিতে হবে যেরকম লেখা রয়েছে আমার শ্রেণী সীমানা, পরিসংখ্যা, শ্রেণী মধ্যমান, না সরি শ্রেণী ব্যবধান, শ্রেণী মধ্যমান। এটা করার পর আমাদের করতে হবে যে এখানে শ্রেণী সীমানা লিখে দিতে হবে, যে শ্রেণী সীমানা যত যত লেখা রয়েছে সবগুলো লিখে দিতে হবে। আমি আর দেখাচ্ছি না, তোমরা লিখে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার লেখা হয়ে গেছে শ্রেণী সীমানাটা, ঠিক তোমরা এভাবে লিখে নেবে। তারপরে আমাদের রয়েছে পরিসংখ্যা। তো পরিসংখ্যা এখানে দেখতে পাচ্ছ পরিসংখ্যা দেওয়া রয়েছে, এভাবে তোমরা দেখে দেখে লিখে নেবে যত যত লেখা রয়েছে পরিসংখ্যাটা। তো চলো, তো পরিসংখ্যা এখানে আমার লেখা হয়ে গেছে। তো তারপরে আমরা যে শ্রেণী ব্যবধানটা, তো আমরা শ্রেণী ব্যবধানটা কী করবো, শ্রেণী ব্যবধানটা হয়ে গেল অর্থাৎ এখানে 100 থেকে 150-র মধ্যে কত ডিফারেন্স আছে, 100 থেকে 150 কত ডিফারেন্স আছে 50, তাহলে এখানে আমাদের লিখে দিতে হবে 50। তারপর আমাদের রয়েছে 150 থেকে 200 কত রয়েছে 50, অর্থাৎ ডিফারেন্স 150 থেকে 200-র মধ্যে কত ডিফারেন্স রয়েছে 50। তারপরে আমাদের এখানে রয়েছে 200 থেকে 300-র মধ্যে 100, তারপরে আমাদের রয়েছে 300 থেকে 400, এখানে আমাদের রয়েছে 100, তারপরে আমাদের এখানে রয়েছে 400 থেকে 600, তো আমাদের কত ডিফারেন্স রয়েছে 200। তারপরে 600 থেকে 800 কত রয়েছে 200। এটুকু করার পর আশা করি তোমাদের এটুকু হয়ে গেছে। তো হ্যাঁ, তোমরা যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তারপরে আমাদের শ্রেণী মধ্যমান, এখান থেকে আমাদের মেন পয়েন্ট শ্রেণী মধ্যমানটা হয়ে গেল আমাদের। তো শ্রেণী মধ্যমানটা হলো আমাদের এই যে 100 এবং 150 এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমাদের শ্রেণী মধ্যমানটা বেড়ে যাবে। তো চলো আমি তোমাদের একটা করে দেখাচ্ছি। 100 এবং 150 কত হয়, 100, 200 এবং 250। 250কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তো কত হবে, আশা করি তোমরা অনেকে জানো। 250কে ভাগ করলে আমাদের হয়ে যাবে 125, তো হয়ে গেল। তারপর আমাদের রয়েছে 150 এবং 200, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 150 এবং 200, 200 300 350, 350 ভাগ করলে কত হয়, তো দেখতে পাচ্ছ এখানে আমার করা হয়েছে শ্রেণী মধ্যমান। তো তোমরা এইভাবে এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে যতগুলি মান বেরোবে সেটাই হয়ে যাবে আমাদের শ্রেণী মধ্যমান। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো চলো এবার আমরা যাই গ্রাফে। তো আমাদের এই গ্রাফটা অঙ্কন করার জন্য আমাদের প্রথমে করতে হবে কটা ঘর রয়েছে আমরা জানি 1 2 3 4 5 6, 6টি ঘর রয়েছে। অর্থাৎ এখানে আমরা 6 সেমি দাগ নিব, 6 সেমি পর্যন্ত দাগ নিব, 6 সেমি একটি সরলরেখা দাগ নিব। 6 সেমি বেশি সরলরেখা অঙ্কন করলেও হবে, 6 সেমি নিলেও হবে। তো আমাদের 6 সেমি একটি বেশি বেশি নিয়েছি। তো তারপরে এবার আমরা করব তো আমাদের 1 সেমি সমান করে, তো আমাদের 1 সেমি করে এখানে আমরা যদি 0 ধরে নিই এখানে, তাহলে আমাদের এখানে করতে হবে 1 সেমি, এই যে 1 সেমি, 2 সেমি দেখতে পাচ্ছ আশা করি, 3 4 5 6 7, এভাবে করে যদি আমরা এখানে লিখে দিই যত যত লেখা রয়েছে এখানে, তো শ্রেণীর মধ্যে যত লেখা রয়েছে 125, এভাবে তোমরা সবগুলো লিখে দেবে 1 সেমি ঘর করে। এবার আমাদের এরকম করা হয়ে গেল, দেখতে পাচ্ছ যত যত শ্রেণীর মধ্যমান লেখা রয়েছে সেগুলো আমি লিখে দিলাম। তারপরে আমাদের এদিকেও 1 সেমি করে 6 ঘর এখানে এই যে এবার পরিসংখ্যাতে আমাদের হাইয়েস্ট কত আছে দেখতে হবে, আমাদের হাইয়েস্ট কত আছে পরিসংখ্যা হাইয়েস্ট আছে 8। তো আমাদের এখানে 8 সেমি ঘর পর্যন্ত নিলেই হবে। যদি আমরা এক ঘর সেমি সমান যদি এক ঘর অর্থাৎ এক সেমি সমান যদি একজন নিই, তাহলে আমাদের 8 সেমি গেলে আমাদের 8 জন হয়ে যাবে। তো এভাবে আমরা 8টি ঘর টেনে নিচ্ছি 8 সেমি পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এখানে আমি 1 সেমি সমান 8 ঘর নিয়েছি, 8 হয়ে গেছে। তারপরে এবারে আমাদের করতে হবে 125, এখানে আমাদের শ্রেণী মধ্যমান দেখতে হবে 125-এর কত রয়েছে, 5 ঘর যেতে হবে। তাহলে 125-এর ঘর থেকে আমাদের 5টা ঘর গেলে আমাদের হয়ে যাবে এখানে 5 ঘর। তো এখানে আমাদের 125 থেকে কত ঘর যেতে হবে, 5 ঘর। তো আমাদের এই দাগ বরাবর যেতে হবে 5 ঘর পর্যন্ত, 5 ঘরে এখানে আমাদের ডট টেনে দিতে হবে। তারপরে আমাদের রয়েছে 175, কত দেখতে পাচ্ছ 175 আমাদের রয়েছে 7, তাহলে আমাদের 175 যেতে হবে 7 ঘর, 5 6 7, এখানে গেলে হয়ে যাবে আমাদের 7 ঘর। তারপর আমাদের রয়েছে 250, 250-এ কত রয়েছে দেখে নাও, 8 ঘর যেতে হবে। তাহলে 250-এ এই ঘর বরাবর যেতে হবে আমাদের 8 ঘর। এভাবে তোমরা সবগুলো করে নেবে, আমি আর দেখাচ্ছি না। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমাদের হয়ে গেছে। এবার আমাদের কী করতে হবে, আমাদের এই 0 ঘর থেকে আমাদের এখানে দাগ টানতে হবে স্কেলের মাধ্যমে। আমরা যেভাবে আমি হাতে আঁকছি তোমরা স্কেলে অবশ্যই করবে এভাবে করে। এভাবে করার পর এভাবে করে মিলিয়ে দিবে। তারপরে এখানে 8 ঘরে এভাবে করে তোমরা দাগ দিয়ে মিলিয়ে দিবে। তারপরে আমাদের এখানে এসে মিলিয়ে দিতে হবে। এখানে না মিলালেও হবে, এখানে আমাদের এখানে সরলরেখা অঙ্কন হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। দেখে নাও এভাবে অঙ্কটা ঠিক এইভাবে এরকম হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো।